আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু কাজের অনেক চাপ এবং ব্যস্ত হয়ে পড়েছি, তাই নিয়মিত হতে পারছি না। তা আমার ভাই আমাকে একটা কমেন্ট করেছে, আপা নিয়মিত কেন এরম অনিয়মিত হয়ে গেলে? ভাই প্রচুর কাজ, সংসারের ঝামেলা, মানে মাথায় যে এত হেডেক, আমি মানুষ বলেই বেঁচে আছি। তা দেখো এখানে কটা কাচবো আর রান্না করবো। দুপুরে রান্না হবে ডিম আলুর তরকারি। এখানে তেল এনেছি 200, আর মানে 2 কিলো আলু এনেছি, তার মধ্যে 500 নিয়েছি। আর এখানে বাজবো। তা এখানে চুন ভিজিয়েছি লাতা দেবো বলে। চুনটা কিরম টকবক করে ফুটবে দেখবে। তা আমি মনে করি জীবন মানে যন্ত্রণা, অনেক হেডেক নিয়ে জীবন চলতে হয়। বিশেষ করে আমার বরের মতন বর যাদের জীবনে আছে, বোকা এবং হাঁদা ক্যাবলা সব রকম, এদিকে দুষ্টুও, প্রচুর বদমাস। তা দেখো চুন ভিজে দিয়েছি, টকবক টকবক করে ফুটতেছে। আমি ভয় পেয়ে গেছি জানো, এত ভয় পেয়ে গেছি যে আমি সরে লাস্টে পালিয়ে গিয়েছি। দেখো কিভাবে চুনটা টকবক টকবক করে ফুটছে। তা চুন ভিজে দিয়েছি, ঈদও এসে গেছে, ঘরদোর পরিষ্কার মানে লাতালুতি দিতে হবে। আর আজকেরও মানে আজ জামাই ষষ্ঠী, আমার জামাই এসেছে শ্বশুরবাড়ি, সেখান থেকে আমার বাড়ি আসবে আমার মেয়ে জামাই, তাই জন্য আমি এই এ করেছি। আর দেখো আমার ভয় পেয়ে গেছে, এই জন্য চুন দেখো কী হারে টকবক করে ফুটতেছে। তা একদিন আগে আনতে বলেছি, আমার বাদশা আনেনি। তা দেখো ফুটে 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 একদম চুইয়ে গেছে। তা ভয় পাওয়ারই কথা বলো এইভাবে। আর ওই টাটকা সদ্য চুন সকালে ভিজিয়ে দিয়ে সন্ধ্যাবেলা লাদা দিয়েছি। তা আজকের এত খাটাখাটনি হয়েছে, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, তাই এখন বয়স দিচ্ছি শুয়ে শুয়ে, আর কথাটা যেন কেমন খোনা খোনা লাগছে। আর চুলটা ভেজে পুরো এক বালতি হয়ে গেছে, আর আমার ঘুমও পাচ্ছে। দেখো এগুলো ফুটে ফুটে চারিদিকে হয়ে গেছে, আর আমার ঘুম প্রচুর পাচ্ছে। তা আজকের মধ্যে সারাদিনের পরে আমি সারাদিন ভাত খাইনি, দুপুরবেলা একটু পান্তা খেয়েছি। আর আমাদের ঘরের সিলিং দেখেছো কীভাবে ঝুলে গেছে, তাই এগুলো ঠিকঠাক করতে হবে। আর ঘর একদম পুরো এদিক ওদিক হয়ে রয়েছে। তা এখন পুরো পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, সব ঠিকঠাক করেছি। তা সেটা আর দেখায়নি, কালকেরে যখন সকালবেলা দেখাবো, আজকের না, কাল সকালবেলা। আজকের আর ভিডিও করার মধ্যে ইচ্ছাই নেই, এতটা শরীর অসুস্থ ক্লান্ত হয়ে গেছে।
তো ঝাড়াঝাড়ি করতে করতে এখন বেজে গেছে 3:30। প্রচণ্ড গ্যাস হয়েছে, পেটে যন্ত্রণা হচ্ছে, একটা বড়ি খাই।
একটা বড়ি খাই, এত পেটে যন্ত্রণা হচ্ছে বলে একটা বড়ি খাই। তার মানে সকালে আমি তো পান্তা খাইনি কোনো দিন, সকালে পান্তা খেয়েছিলাম কাজের জন্য। এত কাজের চাপ আজকের, কাজের চাপ যদি আগে করে রাখতুম এত চাপ হতো নি আগে। তাছাড়া আগে একটা জরির কাজ টেঙেছিলাম, সেইটা করতেই কালকে রাত হয়ে গিয়েছিল। তাই জন্য একদিনে সব কাজ সারতে হবে। তা খুব শরীর ক্লান্ত, তবু বড় ছেলেটা একটু হাতে হাতে করে দিয়েছে, তারও কাজের চাপ প্রচুর। তা দেখি ওষুধটা খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। খুব পেটে পেন হচ্ছে।
আমরা সবাই খুশি এবং আমার পরিবারের সবাই খুশি, আমার দাদারা এবং আশেপাশের আত্মীয় স্বজনরা সবাই খুশি যে আমার বাড়িতে আমার মেয়ে জামাই আসবে।
জলা থেকে এসেই পুকুরে লেগে
তা দেখো মোষগুলো শিক্ষিত মোষ।
একা একা এসছে।
একা একা চলে এসেছে, তাহলে শিক্ষিত মোষ বলো, খুব শিক্ষিত।
হুম।
হ্যাঁ, কথা শোনে, তোমার মামা যেই বলবে উঠে পড়ো অমনি উঠে পড়ে।
হুম।
তোমার মামা প্রচুর শিক্ষিত।
হুম।
হাঁস মুরগি কলরব,
কি হচ্ছে মা?
এটা খঞ্জন দেখতে পেয়েছে ওই জন্য।
কোথায় ফোন? হুম।
হ্যাঁ
হুম। দেখ।
দাও মামাকে দাও, একটা নেই। হুম দাও,
মিষ্টি।
একটু কাজ দিয়ে করবে তো। না কাজ দিয়ে করলে যদি পড়ে যায়,
কিছু বলো।
পড়ে যাবে। শিক্ষিত মোষ, এদের যদি উঠে যেতে পারলে উঠে যায়,
উঠে যা। বল
তোমার কথা শুনবে না।
মামাকে ডাকবে।
হ্যাঁ।
মোষটার গা ধোয়াতে দেখাতে দেখাতে এখন বেজে গেছে ঠিক 5টা। চারিদিকে ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, যদি বৃষ্টি আসে। আর বৃষ্টি যদি আসে মানে বৃষ্টি এসেছেই, এখন আকাশ চমকাচ্ছে। তা মোষটা কিনেছে আমার দাদা দুটো। তা।